ভদ্র মানুষ, শ্রেষ্ঠ নবী ও রসুল, তিনি শরীয়তে কোনো একটা আমল করবেন, তিনিও দলিল ছাড়া আমল করতে পারছেন না। দেখেন এক মিনিট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও শরীয়তের কাছে জিম্মি, আল্লাহর বিধানের কাছে জিম্মি। তিনি একটা আমল করবেন, কার বিধান ছাড়া করতে পারছেন না? না বললে এখনো তো বুঝতে পারবেন না। দেখেন কিভাবে, এক মিনিট, সব রেডি তো সবাই? আচ্ছা, সাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাদাহিন, একদা কোনো এক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক বাটি, এক পেয়ালা পানি আনা হলো। ফাশারিবা মিনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পেয়ালা থেকে পানি পান করলেন। আইয়ামিনিহি গোলামুন আসগারুল কওম, তার ডান দিকে ছিল একটা বালক, 8, 10, 12 বছরের ছোট্ট বালক। ওয়াল আশয়াহু আইয়াসারিহি, আর বাম দিকে ছিলেন আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আরো বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ লোক। তারা কোন সাইডে ছিল? বাম সাইডে। আর ডান দিকে শুধু আছে একটা বালক, 10-12 বছরের ছোট্ট একটা বালক, শিশু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে বালকটিকে বলছেন, আতাযানুলি আন উতিয়াহুল আশিয়াক, ইয়া গোলাম, হে বাদশা, তুমি কি আমাকে অনুমতি দিবে যে আমি যে এই যে এক গ্লাস পানি পান করলাম, এক বাটি পানি পান করলাম, তো এই বাটিটা এখন আমি এই বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ বাম পাশের লোকদেরকে দিব, তুমি কি একটু অনুমতি দিবে? বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি চাচ্ছেন কেন? আর তিনি তো নবী, তিনিও শরীয়ত প্রণেতা, তিনি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, পাওয়ারফুল নবী, সর্বশেষ নবী, সবচেয়ে তাকওয়াধর পরহেজগার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পানিটা পান করে বৃদ্ধ, বয়োবৃদ্ধ, জ্ঞানবৃদ্ধ আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু এরা আছেন বাম পাশে, তিনি এদেরকে দিবেন পানিটা, কিন্তু অনুমতি নিচ্ছেন কার কাছ থেকে? কেন? কেননা আল্লাহ বলে দিয়েছেন যে পরিবেশন করতে হবে ডান দিক থেকে। কোন দিক থেকে? ডান দিক থেকে। আরে বামে যত বড়ই মন্ত্রী বসে থাকুক, ডানে যদি মুসিও বসে থাকে, তাহলে শরীয়ত কাকে দিতে বলছে? না বোঝেননি মনে হয় কথা।
আরে ডান দিকে একেবারে বিশ্বের সবচেয়ে বড় প্রেসিডেন্ট তিনি বসে আছেন বাম দিকে, আর ডান দিকে বসে আছে মুচি মেথর। এখন আপনি যদি খাদ্য বা পানি বন্টন করতে চান তাহলে মন্ত্রীকে দিতে পারবেন না। কোন দিকে? এটা কার বিধান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল করবেন, পানিটা দিলে দিতে পারেন, দিলেন না, তিনিও শরীয়তের কাছে জিম্মি আছে, আল্লাহর বিধানের উল্টা আমল তিনি করার সাহস পাননি। আর আজকের সমাজে তথাকথিত সুন্নাহকে ব্যঙ্গকারী, বিদআত সৃষ্টিকারী, যারা রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ করে শত শত বেদাতি আমল নির্দ্বিধায় সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে সমাজে বেদাত কায়েম রেখেছে, এদের কি হবে বিচারের মাঠে? এদের কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শরীয়তের কাছে জিম্মি, তিনি দলিল ভিত্তিক আমল ছাড়া করতে পারছেন না। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিলের ব্যাপারে এত শক্ত ছিলেন, দলিলবিহীন আমল করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভূমিকা রেখেছেন। এক মিনিট, এই যে পানি পানের বিধান বা ডান দিক থেকে পরিবেশন করতে হবে, এটা আছে বুখারীর 2351 নম্বর হাদিস, আপনি বাড়িতে পড়ে নেবেন। এরপরে তিরমিজির 3394 নম্বর হাদিস, আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর দোয়া শেখাচ্ছেন। কিসের দোয়া? ঘুমানোর। তিনি বলছেন, আলা উআল্লিমুকা কালিমাত, আচ্ছা আবু জার, আমি কি তোমাকে একটা দোয়া শিখিয়ে দিব না? তাকুলুহা মিন লাইলাতিক, তুমি রাতে পড়বে, ইজা আওয়াইতালা ফেরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে বেডে তখন পড়বে। কি পড়বে? তখন পড়বে। যদি এই দোয়াটা পড়ো, ফাইম মুত্তামিন লাইলাতিক মুত্তালাল ফিতরা, এই দোয়াটা রাতে ঘুমানোর সময় পড়ে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন। ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি তুমি সকাল করো, তুমি কল্যাণের উপরে সকাল করবে। আমি কি তোমাকে দোয়াটা বলে দিব না? এইভাবে দোয়া বলো, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু যাহরি ইলাইকা রাগবাতাও ওয়া রাহমাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকি। 56 নম্বর হাদিস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, এরপরে অন্যান্য সাহাবীগণ মারা গেলেন, এরপরে বহু পরে মদিনার খলিফা হলেন মারওয়ান। মারওয়ান যখন মদিনার খলিফা হলেন, তখন তিনি ঈদের মাঠে মেম্বার নিয়ে গেলেন। কি নিয়ে গেলেন? মেম্বার, তিন থাকা বিশিষ্ট মেম্বার। মেম্বার তো নিয়ে গেলেন, ওই মেম্বারের ওপরে উঠে মারওয়ান সালাতের পূর্বেই খুতবা শুরু করলেন। কি শুরু করলেন? খুতবা। এখন ঈদের আগে খুতবা না আগে সালাত? আগে সালাত না আগে খুতবা? আগে সালাত, পরে কি? খুতবা। হাদিসটা সহিহ বুখারীর 956। আবু সাইদ খুদরি বলছেন, জি প্রধানমন্ত্রী সাহেব, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন বলে রাসূলের সুন্নাতের উল্টা করতে পারবেন না। আপনি ঈদের মাঠে মেম্বার এনেছেন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে মেম্বার রাখতেন না। এক, দুই, শোনেন, আপনি সালাতের আগে খুতবা দিবেন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সালাত আদায় করতেন, তারপরে খুতবা দিতেন। তখন মারওয়ান যুক্তি দিচ্ছে, শোনো আবু সাইদ খুদরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ চলে গেছে, এখন প্রযুক্তির যুগ, নতুন যুগ, এখন মানুষের ব্যস্ততা বেশি, তাই আমি যদি সালাতের পরে খুতবা দিই, খুতবা কেউ শুনবে না, তাই আমি আগে খুতবা দিব, পরে সালাত আদায় করব। তখন আবু সাইদ খুদরি বলছেন, আসসালামু আলাইকুম, যেখানে রসুলের উল্টা বিধান চলে সেখানে আমি রসুলের সাহাবী এক সেকেন্ড দেরি করতে পারি না। নগদ নগদ তোমার হুজুর ঈদের মাঠে মেম্বার নিয়ে গেছে, ঈদের মাঠে মেম্বার বিদাত, ঈদের মাঠে সামিয়ানা টাঙানো বিদাত, ঈদের মাঠে সাজসজ্জা করা বিদাত, ঈদের মাঠ থাকবে ফাঁকা, ঈদের মাঠ থাকবে ফাঁকা খোলা আকাশের নিচে। তোমার হুজুর বেদাত বুঝেনি, সুন্নাহ বুঝেনি। নগদ আবু সাইদ খুদরি আল্লাহর নবীর সাহাবী, তিনি বেদাতে আমলের বিরোধিতা করেছেন। এরপরে দেখেন আর একটা দেখেন, ইবনুল উজ্জাহ আল বিদউ হাদিস 25 নম্বর পৃষ্ঠা, 25 নম্বর হাদিস 23 নম্বর পৃষ্ঠায়, মাররা ইবনে মাসউদ বিইমরাতিন, একটা নারীর পাশ দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ হেঁটে যাচ্ছেন। মাহা তাসবিহুন তুসাব্বিহু বিহি, ওই মহিলাটি তসবি দানা দিয়ে তাসবিহ টিপছিল। কি দানা দিয়ে? তসবি দানা দিয়ে। আছে না 100 দানা, 500 দানা?
হ্যাঁ আছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা নারীর পাশ দিয়ে যাচ্ছিলেন, ওই নারীটার হাতে ছিল তাসবিহ, তুসাব্বিহু বিহি, ওই তাসবিহ দিয়ে তিনি তাসবিহ টিপছিলেন। ফাকাতাহু ওয়াল কাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ নারীর হাত থেকে ওই তাসবিহ দানাটা কেড়ে ছিঁড়ে ফেলে দিলেন। কথা বুঝেছেন? এরপর মাররা বিরাজুলিন, সামনে দেখলেন আর একটা পুরুষ ব্যক্তি, ইউসাব্বিহু বিহাসা, ওই পুরুষ লোকটা কঙ্কর দানা দিয়ে তাসবিহ টিপছিল। এক